বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি, প্রাইমারী এবং বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতির অংশ হিসাবে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখব। এই ম্যাথটি বিভিন্নভাবে বা বিভিন্ন কথার উপস্থাপনের মাধ্যমে বিভিন্ন পরীক্ষাগুলোতে এসে থাকে। আমরা যারা পরীক্ষা দিচ্ছি সবাই এই বিষয়ে অবগত। ম্যাথটা যদি আমরা একটু বলি, এখানে দেখুন বলা হচ্ছে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ। এই কোশ্চেনটি 16তম শিক্ষক নিবন্ধনের প্রভাষকে এসেছে এবং প্রাইমারী 12, 13 এবং প্রাথমিকের 14 সালে এসেছে। দেখুন এই ধরনের কোশ্চেন যদি আসে আমরা কি করতে পারি। আমরা ফার্স্টলি নর্মালি দেখি, দেন আমরা শর্টকাট সিস্টেমটা দেখব। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, ধরে নিচ্ছি আমি একটা সরলরেখা নিচ্ছি এখানে, এর উপর একটা বর্গ আমি অঙ্কন করে নিব, আমি একটা বর্গ অঙ্কন করে নিব। যদি আমি এইটুকুর দৈর্ঘ্যটাকে 9 একক ধরি, কত একক ধরে নিচ্ছি? 9 একক যদি আমি ধরে নিই, তাহলে এই 9 এককের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কত হবে? আমরা জানি বর্গের ক্ষেত্রফল এক বাহু তার উপর স্কয়ার, তাহলে এক বাহু কত? 9, তার উপর স্কয়ার করলে কত হচ্ছে আমাদের 9 9 81। এইটা হচ্ছে আমাদের এই বর্গের ক্ষেত্রফল। প্রশ্নতে বলা হচ্ছে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, এই সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত? 81 বর্গ একক। আচ্ছা, বলছে ওই সরলরেখার এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল এর কত গুণ? ওই সরলরেখার এক তৃতীয়াংশ, তাহলে এই সরলরেখাটা কত? 9 একক। এর 3 ভাগের এক ভাগ কত? এক তৃতীয়াংশ মানে 3 ভাগের এক ভাগ। যদি আমি এই 9কে 3 দ্বারা ভাগ করি, 3 তিরিকে 9, তার মানে হচ্ছে এক ভাগ পাবো হচ্ছে আমি 3, তার মানে 1 2 3, এই যে 1 2 3, এইটুকু 3, এইটুকু 3, এইটুকু 3। তো এই এক তৃতীয়াংশের উপর 3 ভাগের এক ভাগ, তো আমি এই ভাগ দিচ্ছি, এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ফলের কত গুণ, অর্থাৎ এই যে ফুল বর্গটা পাচ্ছি আমি, এই ফুল বর্গটা এই ছোট বর্গের কত গুণ সেটা আপনাকে বের করতে হবে। তো ফুল বর্গটার ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? 81 বর্গ একক। তাহলে এইটা কত আমাদের? এর এক বাহু যদি 3 হয় তাহলে এটাও 3 এবং এটাও 3 এবং এটাও 3। তাহলে এই ব্ল্যাক অংশ যেটা রয়েছে আমাদের, এইটার ক্ষেত্রফল কত হবে? 3 ত্রিকে 9 বর্গ একক। তার মানে এইটার ক্ষেত্রফল যদি 9 বর্গ একক হয় তাহলে এইটা এর মানে হচ্ছে এই 81টা অর্থাৎ এই বড়টা এইটার কত গুণ? তার মানে 3-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 9, 9 দ্বারা যদি 81কে ভাগ করি কত হবে? 9 9 81, তার মানে হচ্ছে 9 গুণ। তার মানে আমরা এইটুকু বুঝলাম যে আসলে এইটাকে যদি 9 দ্বারা গুণন করি তাহলে এই পুরোটা সমান হবে।
এটা হচ্ছে আমাদের ব্রড কোশ্চেন, বা এভাবে আমরা ব্রডলি করতে পারি। এখন যদি আমরা শর্টকাট সিস্টেমে যাই, আমি প্রথমটার শর্টকাটটা দেখাবো, দ্বিতীয়টা এবং তৃতীয় যে অঙ্ক দুইটা রয়েছে এই অঙ্ক দুইটা আপনারা এখনই এটা পারবেন এবং এই ধরনের যতগুলো অঙ্ক আসবে সবগুলো অঙ্কই মুহূর্তের মধ্যে আপনারা বলে দিতে পারবেন। তবে শর্টকাট সিস্টেমটা হচ্ছে, শর্ট সিস্টেম যেটা, সেটা হচ্ছে কত ভাগের কথা বলছে। দেখুন এই যে এখানে দেখুন এক তৃতীয়াংশের কথা বলছে, কত বলছে? এক তৃতীয়াংশ। তাহলে 1/3 আপনি এখানে লিখবেন, জাস্ট লিখে তারপর বর্গ করে দিবেন। বর্গ করলে কত হয়? এখানে 1/9 হয়, 1/9 হয়। এখন উত্তর হবে এই 9। যদি আপনারা এটুকু মনে রাখেন যে কত এক তৃতীয়াংশের কথা বলছে, তাহলে নিচে যে অংশটুকু থাকবে, নিচে যে অংশটুকু আছে তার উপর জাস্ট আপনি স্কোয়ারিং করে দিবেন। তার উপর স্কোয়ারিং করে দিলে ইন্টিজার নাম্বার যেটা পাবেন ফ্র্যাকশন রাখবেন না, অর্থাৎ সেটাকে উপরে নিয়ে যাবেন। উপরে নিয়ে গেলে যে উত্তরটা পাবেন সেটা হচ্ছে আপনার অ্যান্সার। যেমন এখানে 1/3 আছে, যদি এটাকে যদি স্কোয়ারিং করি 1/9 হবে, তাহলে 9কে যদি উপরে নিয়ে যাই জাস্ট হচ্ছে 9 হবে। অর্থাৎ এটাকে আমরা সার্থক অঙ্ক ধরবো, এটাকে ফ্র্যাকশন হিসেবে ক্যালকুলেশন করবো না আমরা। তো এরকম আসলে সব বাকি যে দুইটা অঙ্ক রয়েছে একই মতো। যেমন আপনাদেরকে আমি জাস্ট একটু টাইম দিচ্ছি, আপনারা এটা করার চেষ্টা করেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওর কমেন্ট বক্সে অ্যান্সারটা লিখবেন বাকি দুইটা অঙ্কের। তো আপনাদের টাইম শেষ। এবারে আমরা দেখি যে এই অঙ্কের আসলে অ্যান্সারটা কি হবে, এই অঙ্কের অ্যান্সারটা কি হবে। তো এখানে কোনো কিছু আমরা করবো না, জাস্ট প্রশ্নটার প্যাটার্নটা ঠিক আছে কিনা এটা দেখবো। দেখার পর এই যে এখানে বলছে ওই সরলরেখার অর্ধেক, অর্ধেক বলতে কত? 1/2। এখানে নিচে কত আছে? 2 আছে, এটাকে বর্গ করবেন, কত হবে? 4। তার মানে এটার উত্তর হচ্ছে 4, 4 গুণ। ওকে, এখানে বলছে উপর অঙ্কিত বর্গের কত গুণ, উত্তর হবে তাহলে 4 গুণ। সিমিলার ক্যাটাগরিতে এবার যদি আমি 3 নাম্বার প্রশ্নে যাই, একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার 1/4 উপর অঙ্কিত বর্গের কত গুণ? কত কথা বলছে? 1/4, তাহলে 1/4। তাহলে এর উপর বর্গ করব, নিচে কত আছে আমাদের? 4 আছে, এর উপরে যদি বর্গ করি 4 4 16 গুণ, তার মানে হচ্ছে 16 গুণ হবে এটার অ্যান্সার। আশা করি এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে আপনাদের 1 সেকেন্ডেরও কম টাইমের মধ্যে আপনি এটা অ্যান্সার বের করতে পারবেন। আমি যদি এখন আপনাদেরকে বলি জাস্ট এখানে কত আছে, অর্ধেক 1/2, দুইয়ের উপর বর্গ 4 উত্তর, মানে 4 গুণ। যেমন এইটার ক্ষেত্রে যদি আসি 1/4, নিচে কত আছে 4, 4-এর উপর বর্গ 4 4 16 গুণ। উপরটাতে যদি আসি এখানে বলছে 1/3, নিচে কত আছে 3, 3 ত্রিকে 9। আপনাকে যদি বলে 1/5 তাহলে 5 5 25 উত্তর। যদি 1/6 বলে 1 তাহলে 6 6 36। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা অবশ্যই এই পেজটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।